বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল কিয়ামা। কিয়ামা পবিত্র কোরআন মাজিদের সূরা নম্বর 75, তার মানে 75, যার অর্থ হলো কিয়ামত মানে রেজারেকশন, কিয়ামত মানে পরকাল। মৃত্যুর পর থেকেই এই কালটা কিন্তু শুরু হয়ে যায় একজন মানুষের। আবার কিয়ামতের একবারে হিসাব নিকাশের আগ পর্যন্ত যে একটা টাইম আছে ওটা হলো আবার বারজাক। তাহলে এই সূরার মধ্যে আয়াত রয়েছে 40টি আর রুকু রয়েছে 2টি। লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ। লা, লা মানে না, নেগেটিভ একটা অর্থ দিবে। এখানে এই লাটা হলো একটা কোনো একটা বিষয় আলোচনা হচ্ছিল, সেই আরেকজন গিয়ে সেই পুরো আলোচনাটাকে নেগেট করে দিল যে লা না, উকসিমু আমি কসম করছি, বিয়াউমিল কিয়ামা কিয়ামত দিবসের। তার মানে তারা যে বিষয়টা আলাপ করছিল সে বিষয়টাকে একবারে ডিনাই করা হলো যে এটা না, এটা বাদ, আমি কসম করছি কিয়ামত দিবসের। তাহলে দেখেন উকসিমু এই শব্দটা ছিল কফ সিন মিম, আকোসামা, আকোসামা ইউকোসিমু, আকোসামা সে কসম করেছে, ইউকোসিমু সে কসম করে করবে, আর উকোসিমু আমি কসম করি করব। এটা টু সোয়ার মানে কসম করা। বি প্রতি, ইয়াউম হলো দিন, ডে, আল কিয়ামা মানে কিয়ামত। তাহলে কিয়ামত দিবসের, কিয়ামত দিবসের তার মানে কি ডে অফ রেজারেকশন, কিয়ামত দিবসের আমি কসম করছি, দিবসের প্রতি বা ব্যাপারে আমি কসম করছি। নেক্সট হলো ওয়ালা আর না, এখানে আবারও কিন্তু আগের গুলোকে বাতিল দেওয়া হচ্ছে। ওয়ালা আর না, উকসিমু আমি কসম করছি, বিন নাফসিল লাওয়ামা, বিন নাফসিল লাওয়ামা। দেখেন বি মানে প্রতি, নাফসুন, নাফসুন মানে হলো আত্মা, হ্যাঁ নাফসুন মানে হলো আত্মা, প্রাণ, প্রাণী, সোল যেটাকে বলে, হ্যাঁ প্রাণী। আর লাউওয়ামা, লাউওয়ামা আমরা জানি আমাদের নাফসটা হলো তিন ক্যাটাগরি নাফস। একটাকে বলে যে নাফসে আম্মারা। নাফসে আম্মারা কি জিনিস? আম্মারা এটা হলো আমর করে, আমর করা মানে কি অর্ডার করা, হ্যাঁ টু অর্ডার। আম্মারা ইনি হলো যিনি অধিক হারে আমল করেন। এই মডেলটা দেখেন আছে তাওয়াবুন, এরপরে গফফারুন, হ্যাঁ এই মডেলে আছে জাব্বারুন, এখানে হলো আম্মারুন। কিন্তু এই শব্দটা মহিলাবাচক ফিমেল ওয়ার্ড হওয়ার কারণে আম্মারতুন মানে যেটা ঘন ঘন মানে বেশি বেশি অর্ডার করে খারাপ কাজের দিকে, সেটা হলো নফসে আম্মারা।
দুই নম্বরে আমরা আসি, এটা হলো খারাপ গেল নাম্বার 1। দুই নম্বরে দেখেন মুতমাইন্না, মুতমাইন্না হলো ইতমাআন্না ইয়াতমাইন্নু, এটা হলো প্রশান্ত হওয়া। আর মুতমাইন্নুন যিনি প্রশান্ত, যিনি প্রশান্ত, মুতমাইন্নাতুন যিনি প্রশান্ত, তবে স্ত্রীবাচক। যিনি ভালো ভালো কাজ করেন, যিনি আবরর, যিনি আল্লাহর উপরেই ভরসা করেন, এই লোকটা কিন্তু প্রশান্ত হবে, এটাই স্বাভাবিক। তাহলে এটা হলো নফসে মুতমাইন্না, এমন একটা আত্মা, এমন একটা নফস যেটা হলো প্রশান্ত, যেটা ভালো এবং ভালো কাজ করতে সে উৎসাহ দেয়, ভালো কাজে সে প্রশান্তি লাভ করে। এটা হলো নফসে মুতমাইন্না। নাম্বার 3, আর একটা নফস ছিল আমাদের এই পড়ার মধ্যে, লাওয়ামা। লাওয়ামা এটাও কিন্তু সেই মুবালাগার মডেলে এসেছে। দেখেন লাম অ মিম, লামা, লামা ইয়ালুম, এটা হলো তিরস্কার করা, কাউকে ভৎসনা করা, হ্যাঁ তিরস্কার করা, এটা আমরা বুঝি তিরস্কার করা, হ্যাঁ। তাহলে যিনি করেন তিনি হলেন লাউয়ামুন, এখানে কিন্তু লেখা নাই, জাস্ট এটুকু লেখা আছে লাউয়ামুন, মানে মুবালাগার মডেলে আসছে লাউয়ামুন, তিরস্কারকারী পুরুষবাচক, লাউয়ামাতুন তিরস্কারকারী স্ত্রীবাচক, কারিনী, কারিনী বললে আর স্ত্রীবাচক বলার প্রয়োজন নাই, বলার প্রয়োজন নাই। তাহলে লাউয়ামা, দেখেন আন নাফসি আল্লাউয়ামাতি, এখানে আবার সম্পর্ক হয়েছে মাউসুফ এবং সিফাত, তার মানে তিরস্কারকারিণী আত্মার প্রতি আমি কসম করছি, তিরস্কারকারিণী আত্মার প্রতি আমি কসম করছি, ওই আগের জিনিসটাকে বাতিল করা হচ্ছে না, তিরস্কারকারিণী আত্মার প্রতি আমি কসম করে বলছি, তাই না? এটা যে আল্লাহ বলেন যে আয়াহ সাবু, এই আটা হলো হরফে ইস্তেফাম বা ইন্টারোগেটিভ পার্টিকেল, মানে প্রশ্নবোধক পার্টিকেল। যে আ কি, আয়াহ সাবু, সে কি ধারণা করে, সে কি মনে করে, সে কি চিন্তা করে, সে কি ভাবে। এই যে হাসিবা, নর্মাল ছিল যে হাসিবা ইয়াসাবু, শব্দটা আমাদের খুবই পরিচিত। হাসিবা মানুষের নামও কিন্তু আছে যে হাসিব, নামও হাসিব আছে। দেখেন হাসিবা, হা এরপরে সি, হা সি, হাসিবা, হাসিবা, হ্যাঁ সামিয়া মডেল আছে হাসিবা, এটাও নিজস্ব আবার একটা মডেল। হ্যাঁ হাসিবা ইয়াহসাবু, হাসিবা ইয়াহসাবু, ইয়াহসাবু, এটা হলো মনে করা, ধারণা করা, হ্যাঁ টু থিঙ্ক, আমরা বলতে পারি টু থিঙ্ক, ধারণা করা, চিন্তা করা। তাহলে এই যে মানুষেরা কি চিন্তা করে, মানুষেরা কি মনে করে, আন প্লাস লান, এই দুটা শব্দ একসাথে হয়ে গেছে আন আল্লান হয়েছে। নর্মালি হলো দেখেন আন প্লাস লান, আন প্লাস লান হয়ে গেল কি আল্লান, হয়ে গেল আল্লান, এই আল্লান। তাহলে আন মানে দ্যাট, লান মানে হলো কখনো না, নেভার। মানুষেরা কি মনে করে যে, এখানে আমরা থেমে গেলাম, কখনো না, নাজমা, নাজমা, নাজমা শব্দটা আসছে জামা থেকে। যেমন জামা, জামা ইয়াজমাউ, ইয়াজমাউ এটা হলো জমা করা। কি করা? জমা করা, টু স্টোর, টু স্টোর। হ্যাঁ, জামা ইয়াজমাউ হলো জমা করা। তাহলে ইয়াজমাউ সে জমা করে করবে, তাজমাউ তুমি জমা করো করবে, আজমাউ আমি জমা করি করব, আর নাজমাউ আমরা জমা করি করব। ব্যাস, ভালো কথা। এখানে নাজমাউই ছিল, কিন্তু আমরা জানি এই যে লান একটা পার্টিকেল এমন যেটা আন, লান, লি, লিকাই, ইজান, হাত্তা এই সমস্ত পার্টিকেল মুদরির এক বচন তথা ইমপারফেক্টের সিঙ্গুলারে একটা জবর দিবে, আর ডুয়েল এবং প্লুরালের লাস্টে যে নুনটাকে ড্রপ করে দিবে, আর অর্থ হবে কখনো না। তাহলে মানুষ কি ভেবেছে, মানুষ কি ধারণা করেছে বা মানুষ কি ধারণা করে এই চিন্তা চেতনায় আছে যে আমরা কখনো জমা করতে পারবো না বা কখনো জমা করব না। ইজমাহু, ইজমা হচ্ছে হাড়গুলো, বোনস, হু মানে তার, তার মানে মানুষের। ইজমা এই শব্দটা দেখেন আজমুন, আইন জিম মিম, আজমুন এটা হলো হাড়, বোন, আর এটার প্লুরাল হবে ইজামুন। আজমুন ইজামুন, হাড়, হাড় হাড়গুলো, হ্যাঁ হাড় হাড়গুলো। তাহলে মানুষ কি মনে করে যে আমরা তার এই হাড় হাড্ডিকে আমরা একত্রিত করতে পারবো না? It's wrong. আল্লাহ বলেন বালা, বালা মানে ইয়েস, হা, অবশ্যই হা। কদিরিনা মানে আমরা সক্ষম, কদিরিনা আমরা সক্ষম। এই শব্দটা দেখেন কদিরিন, কদারা, খুবই পরিচিত শব্দ। কফ, কফ দাল র, কদারা হবে ইয়াকদিরু, কদারা ইয়াকদিরু। এটা হলো কি করা? সক্ষম হওয়া। সক্ষম হওয়া মানে to able, ABLE, able বা এইবল অথবা ক্যাপাবল। হ্যাঁ, উচ্চারণ ভিন্ন হতে পারে বিভিন্ন এলাকায়। তাহলে এটা হলো কি করা? এবল হওয়া। তাহলে বরং আমরা এবল, এখানে কদিরুন ছিল, কদিরুনা কদিরিনা, বরং অবশ্যই হা, অবশ্যই হা। আল্লাহ বলেন আমরা সক্ষম, আমরা ক্যাপাবল। আলা উপরে, কিসের উপরে? আন যে নুসাউইয়া, নুসাউইয়া, এটা হলো ছিল দেখেন সিন অ ইয়া, এই রুট থেকে এসেছে সাওয়া, ইউসাউই, গ্রুপ নাম্বার 2 থেকে এসেছে। সাওয়া ইউসাউই, এটা হলো রিস্টোর করা বা রিঅ্যারেঞ্জ করা, প্রপোর্শন এটাও বলতে পারি, তবে সহজ হবে রিঅ্যারেঞ্জ করা অথবা রিস্টোর করা। ওকে, তাহলে মানুষ কি মনে করেছে, মানুষ কি মনে করেছে যে আমরা তাকে যে রিস্টোর করতে, সরি, আমরা তার হাড়গুলোকে একত্রিত করতে পারবো না? আল্লাহ বলেন বরং অবশ্যই, এখানে বলবো অবশ্যই হা, কদিরুন আমরা সক্ষম, আলা উপরে, আন যে নুসাউইয়া মানে রিস্টোর করতে, রিঅ্যারেঞ্জ করতে। কি রিঅ্যারেঞ্জ করবেন আল্লাহ? বানানাহু, তার আঙ্গুলের মাথা মানে ফিঙ্গার টিপস, যেটাকে আমরা ফিঙ্গার প্রিন্ট বলছি, আধুনিক যুগে ফিঙ্গার প্রিন্ট দিয়েই কিন্তু শনাক্ত করা হয়। তাহলে তার আঙ্গুলের মাথা সমূহকেও আমি একত্রিত করতে পারবো। এখানে যে সূক্ষ্ম সূক্ষ্ম দাগ আমরা দেখতে পাই, এগুলো অথবা এর থেকে যেগুলো আমরা দেখতে না পাই সেগুলোকেও আল্লাহ একত্রিত করতে, রিস্টোর করতে, রিঅ্যারেঞ্জ করতে সক্ষম। সেটা পচে যাক আর পুড়ে যাক আর যাই হয়ে যাক না কেন। তাহলে এই শব্দটা ছিল দেখেন বান্নুন, আর এটার প্লুরাল হয়েছে বানানুন। বান্নুন, এটার প্লুরাল হয়েছে কি? বানানুন, মানে ফিঙ্গার টিপস, বানানুন। নেক্সট আয়াতে আমরা আসি, বাল।